আমাদের মোবাইলে যদি এসবিআই ইয়োনো অ্যাপসটি রেজিস্টার না হয় অথবা আমাদের অ্যাকাউন্টটি যদি এসবিআই সিএসপি শাখার অ্যাকাউন্ট হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের মোবাইলে yono lite sbi এই অ্যাপসটিকে খুবই সহজেই ইনস্টল করে রেজিস্টার করে নিতে পারবো। তো এটা কিভাবে আমাদের মোবাইলে ইনস্টল করে রেজিস্টার করতে হবে স্টেপ বাই স্টেপ দেখে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো সব প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলে দেখুন প্লে স্টোর অ্যাপস দেওয়া রয়েছে, এটাকে ওপেন করে নিয়ে নিচে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, এইখানে টাচ করলে দেখুন সার্চ অপশন শো হবে। এইখানে yono lite sbi এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন yono lite sbi mobile banking দেখুন লোগো দেওয়া রয়েছে, এটা দেখুন শো হবে। এই অ্যাপসটিকে আমাদের মোবাইলে ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য পাশের দিকে ইনস্টল অপশন দেওয়া থাকবে, আপনি ইনস্টল করে নেবেন। আমার ক্ষেত্রে দেখুন এই অ্যাপসটি আমার মোবাইলে ইনস্টল করা হয়ে গেছে। দেখুন ওপেন অপশন শো হয়েছে। তো এটাকে ওপেন করার জন্য আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন লেখা উঠেছে লোডিং। দেখুন নতুন সব অপশন আমাদের সামনে এসেছে। দেখুন লেখা উঠেছে please select the mobile number register with SBI। তো আমাদের মোবাইলে যদি একাধিক সিম কার্ড থাকে তাহলে আমাদের মোবাইলের যে নম্বরটি আমাদের এসবিআই ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই নম্বরটিকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। দেখুন আমার ক্ষেত্রে একটি মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে, তো আমাকে যেটা করতে হবে নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে প্রসিড, এইখানে টাচ করতে হবে। দেখুন অপশন এসেছে registration, দেখুন লেখা রয়েছে ইউজার নেম, নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে পাসওয়ার্ড। তো এইখানে আমাদেরকে আমাদের নেট ব্যাংকিংয়ের ইউজার নেম এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে এবং ইন্টারনেট ব্যাংকিংয়ের বা নেট ব্যাংকিংয়ের যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। আপনার যদি এসবিআই নেট ব্যাংকিং রেজিস্টার না থাকে প্রথমবার কিভাবে রেজিস্টার করতে হবে, অথবা আপনার আগে যদি এসবিআই নেট ব্যাংকিং রেজিস্টার ছিল আপনি ভুলে গেছেন কিভাবে ইউজার নেম এবং পাসওয়ার্ড বের করবেন, তার সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারেন। তো আমাদের নেট ব্যাংকিংয়ের ইউজার নেম এবং পাসওয়ার্ড সঠিকভাবে এন্টার করে নেওয়ার পরে নিচে দেখুন সাবমিট অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। সাবমিট করার পরে দেখুন এইখানে I accept terms and কন্ডিশনগুলো লেখা রয়েছে, তো আমাদেরকে এইখানে একটি টিক করতে হবে। টিক করলে দেখুন অ্যাকসেপ্ট অপশন শো হবে, তো এইখানে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন নেক্সট পেজ আমাদের সামনে ওপেন হবে। দেখুন লেখা রয়েছে অ্যাক্টিভেশন। দেখুন আমাদের মোবাইলে একটি অ্যাক্টিভেশন কোড চলে এসেছে মেসেজে, এবং দেখুন এইখানে লেখা রয়েছে activation code for yono lite SBI। তো এটা দেখে নিয়ে এই অ্যাক্টিভেশন কোডটিকে আমাদেরকে এইখানে দেখুন এন্টার অ্যাক্টিভেশন কোড অপশনটি দেওয়া রয়েছে, এইখানে অ্যাক্টিভেশন কোড এন্টার করতে হবে এবং অ্যাক্টিভেশন কোড সঠিকভাবে এন্টার করে নেওয়ার পরে নিচে দেখুন সাবমিট অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন এরপরে আমাদের মোবাইলে yono lite SBI log in করার জন্য ইজি পিন সেট করার জন্য অপশন আসবে। তো আমাদের নিজের পছন্দ মতো যে কোনো 6টি সংখ্যা ইজি পিন হিসাবে আমরা সেট করতে পারবো। তো যে 6টি সংখ্যা আমরা ইজি পিন হিসাবে সেট করতে চাইছি ওই 6টি সংখ্যা আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। 6টি সংখ্যা এন্টার করে নেওয়ার পরে কনফার্ম হওয়ার জন্য ওই 6টি সংখ্যাকে আরও একবার আমাদেরকে এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে। এন্টার করার পরে দেখুন I accept the terms and condition option দেওয়া রয়েছে, এইখানে টাচ করতে হবে এবং নিচে দেখুন কনফার্ম অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন লেখা উঠেছে সাকসেসফুল, অর্থাৎ আমাদের yono lite SBI registration successful হয়ে গেছে। দেখুন আমরা যে 6 সংখ্যার ইজি পিন সেট করেছি ওই 6টি সংখ্যা আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। এন্টার করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের সামনে yono lite SBI এর হোম পেজ ওপেন হয়ে গেছে। এখন আমরা এই অ্যাপসটিকে ব্যবহার করে আমাদের ব্যাংকিং রিলেটেড যাবতীয় কাজগুলি করতে পারবো।